অনিত্য দুঃখ অনাত্ম ইনি কি? অনিত্য অর্থ বলে সূত্র, দুঃখ অর্থ বিনয়, অনাত্ম অর্থ অভিধর্ম। অনিত্য দুঃখ অনাত্ম হল গোটা ত্রিপিটক। বুঝা? তাহলে দেখা যাচ্ছে অনিত্য তাহলে অনিত্য ভাবিলে লোভ নথায়, দুঃখ ভাবিলে হিংসা নথায়, অনাত্ম ভাবিলে অজ্ঞান নথায়। অনিত্য দুঃখ অনাত্ম হলে তখন হলে আবার নির্বাণ সুখ হয়। বুঝলিয়া? বুদ্ধের সার মন্ত্র ইবে জুড়িলিয়ে এই অনিত্য দুঃখ অনাত্ম অর্থ করি উড়ি বহু মঙ্গল হয়। মুসলমানে যেমন আল্লাহ হন, হিন্দু যেমন হরি বল হন, বুদ্ধের মতে অনিত্য দুঃখ অনাত্মা জবানা বুঝা? অনিত্য দুঃখ অনাত্মা ভাবিলে বহু সুখ মঙ্গল হয়। তুমি ইবে জুড়ি যাবে অনিত্য দুঃখ অনাত্মা যায় মাররে জয় করিবিয়া, এই দেহকান খুম্বা বিবিয়া হ্যাঁ, এই হিগান খুম্বা বিব হ মৃত্যু হলে শেষ হব এই দেহ আবার চিত্ত বলে নগরদকে রক্ষা করিব, নগর রক্ষা করবা। চিত্ত বলে রক্ষা করলে জ্ঞান হয়, পুণ্য হয়, সুখ হয়। এই যে তাহলে দেখ তুমি এতিয়া এই যে পুণ্য বললে ইয়ান চিত্ত রক্ষা করতে, এই ইয়ান কি করতে, এই দেহগান রক্ষা না হইব, দেহগান কি দিয়া, এ দেহগান ইয়া কি দিয়া কুমো দকিয়া এ মৃত্যু এবং অসিয়া খাওয়া মৃত্যু কথা ঠিক নেই। তুমি না এই মানুষের কোনো এখন মলে মালে কিছু নেই যাবে, হ্যাঁ সরল গাছ কথা। তাহলে বুঝতে এখন বিছে নিয়ে নয়, এ বনমানদের যে আগাতে সেই মিলিয়া মরণ মানুষ বিছে করে, মুখও বিচ্ছেন্ন করে, নেগাও বিচ্ছেন্ন করে, মুখ লইয়ে তিন দিন থামক মুড়ি ঘরে না নেগ লইয়ে নেক লইয়ে মুড়ি ঘরে খাদে বনমানদের বিচ্ছেন্ন করে বুঝা, মুখও বিচ্ছেদ নেই হ, নেগাও বিচ্ছেদ নেই, ফলিও বিচ্ছেদ নেই, জিও বিচ্ছেদ নেই, ফুলিও বিচ্ছেদ নেই, জিও বিচ্ছেদ নেই। খারাপ বিচ্ছেদ করে চারি রাজ্য সত্তরে বুঝা, এই চারি রাজ্য সত্তরে বিচ্ছেদ করলে নির্বাণ দিয়ে পারে বুঝা। তা তুমি ইনি কর্মরা বিচ্ছেদ গুলিবং, ফলকাল বিচ্ছেদ গুলিবং, এই দান শীল বান আনিলে আমি ইহকাল ফলকাল সুখ হোক করা, ইহকাল ফলকাল সুখ হবাচ্ছি হয়, ফলাদি আমি থলদি না বলি হয়, উজনিয়া উদি হয়, এবং ফলকাল বিচ্ছেদ করলে সত্য ধর্ম হয়।